সাড়ে নয় মাসের মাথায় দেশে এসে মানুষ আর একবার থমকে গিয়েছে। কি হচ্ছে দেশে? বাইশ ও তেইশ প্রথম আলোর প্রথম পাতায় দেখে আসুন, কোনো ভালো সংবাদ নেই। একুশ তারিখের পত্রিকার প্রথম পাতা শিরোনাম, শিক্ষাঙ্গনে অস্থিরতা নেই পরিকল্পিত সমাধান। দ্বিতীয়, দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার। তৃতীয়, তিন উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরও অচল অবস্থা কাটেনি। এনবিআর এর আন্দোলন। চতুর্থ, সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর পায়তারা চলছে। যৌথ সভায় ফখরুল এবং পঞ্চম, সড়ক অবরোধে ভোগান্তি কর্মচারীরাও বিক্ষোভে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ইতিমধ্যে দুই মাস ধরে একত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছেন জাতীয় ঐক্য কমিশন। সেখানেও কোনো আশার বাণী নেই। ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য সুস্পষ্ট। এমনকি এসব মত পার্থক্যের অনেকগুলো বিষয় মৌলিক বলে উল্লেখ করেছেন। রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন করেছেন, শেষ মাইলটি অতিক্রম করতে দুদিক থেকেই এগিয়ে আসতে হবে। রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য ইতিমধ্যে জনসম্মুখে এসেছে। এই পার্থক্য যতটুকু না সংস্কার কেন্দ্রিক, তার চেয়ে বেশি রাজনৈতিক, নির্বাচন কেন্দ্রিক। এমন রাজনৈতিক মতাদর্শ পার্থক্য যেমন বোঝা যায়নি, নবগঠিত রাজনৈতিক দল এনসিপি সংস্কার, খুনিদের বিচার ইত্যাদি নিয়ে প্রথম থেকে অনমনীয় মনোভাব দেখাচ্ছিল। তাদের অবস্থা দাঁড়িয়েছিল বিএনপির বিপরীত। জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী এই তরুণ শিক্ষার্থীরা bangladesh কে নতুনভাবে গড়ে তোলার নানা রকম কৌশল, দৃষ্টিভঙ্গি জনসম্মুখে আনছিলেন। শুরু থেকেই তাদের প্রতি ছিল মানুষের প্রগাঢ় ভালোবাসা। কিন্তু যতই দিন যাচ্ছিল, রাজনীতিতে অনভিজ্ঞ এই তরুণরা বন্ধুর চেয়ে বিরোধিতার সম্মুখীন হচ্ছিলেন, নিজেরাও খণ্ডিত হয়ে যাচ্ছিলেন। প্রধান উপদেষ্টা তাদের প্রতি দুর্বল ছিলেন। বলেছিলেন, এত বড় একটা যুগান্তকারী অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী যুবকদের মধ্যে ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন এবং আশা আকাঙ্ক্ষা তৈরি হতেই পারে। তিনি তাদের জন্য সুযোগ তৈরি করে দেবেন বলেছিলেন। তাতে তারা স্বপ্ন দেখেছিলেন জাতীয় রাজনীতিতে মুখ্য শক্তি হওয়ার। প্রায় সেক্ষেত্রেই বিএনপির রাজনীতির বিপরীতে অবস্থান করেছিলেন। ফ্যাসিবাদের পতনের পর সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি জন আকাঙ্ক্ষার প্রতিফলন দেখাতে পারেনি। দলটির নেতি নেতাকর্মীদের কথা ও কাজ সাধারণ মানুষকে কষ্ট দিয়েছে। একটা জল্পনা তৈরি হয়ে যাচ্ছিল বিএনপি আগামী নির্বাচনে ভালো করতে পারবে না। আমার ধারণা, ইশরাকের মেয়র পদে শপথ নেওয়ার আন্দোলন একটি রাজনৈতিক আন্দোলন, যা মানুষের এই চিন্তার জবাব দেওয়ার চেষ্টা করেছে। আন্দোলনে বিএনপির নেতাকর্মীদের ব্যাপক অংশগ্রহণ প্রমাণ করেছে বিএনপি এখানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। দুঃখজনক যে তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক ভালো নয়। এই আন্দোলনের মধ্যে দিয়ে বিএনপি আরেকবার সরকারকে বার্তা দিয়েছে যে বিএনপিকে উপেক্ষা করে সংস্কার প্রক্রিয়া এগোবে না। একটা প্রশ্ন এখানে করা যেতে পারে, কারো শক্তি বেশি বলে সে কি যা ইচ্ছা তাই করতে পারবে? সংস্কার তো একটি গুণগত উন্নয়ন প্রতিক্রিয়া। সিদ্ধান্ত কি সংস্কার গুণগত দিক বিবেচনা করে নেওয়া হবে, নাকি শক্তি কিংবা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে হবে? গণতন্ত্র মূলত সংখ্যাগরিষ্ঠতার শাসন। সংখ্যাগরিষ্ঠ সদস্যরা যেটাকে সমর্থন দেবেন তারই ভিত্তিতে সিদ্ধান্ত হবে কিংবা দেশ পরিচালিত হবে। গুণগত বিষয়টি সদস্যদের জ্ঞান ও বিবেচনার কাছে আবেদন করা যেতে পারে, কিন্তু সেটার কোনো আইন বা বিধানগত নিশ্চয়তা নাই। একটা সমাজ জ্ঞান কৃতকৌশলের দিক থেকে যত সমৃদ্ধ হবে, রাজনীতিবিদদেরও তত জ্ঞান সমৃদ্ধ হবেন। এই যে বিতর্কটা তোলা হয়েছে, আগে সংস্কার এরপর নির্বাচন, এই কারণেই সেটা কোনো বিতর্ক নয়, কারণ অনন্তকাল ধরে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, একে থামিয়ে রাখার কোনো বিষয় নেই। আমরা আশা করতেই পারি যে পারস্পরিক আন্তরিক আলোচনার মধ্য দিয়ে এই বিতর্কগুলো নিষ্পত্তির দিকে আসা সম্ভব। সে ব্যাপারে কোনো অগ্রগতি দেখি না। সেমিনারে গোলটেবিল বৈঠকে গিয়ে প্রশ্ন করেছি, এ পর্যন্ত সরকার কি সংস্কার করছে? মজার বিষয় হলো, পত্রিকায় দেখলাম খোদ প্রধান উপদেষ্টা তার সহকারী উপদেষ্টাদের কাছে স্বাগতিকদের মতো বলেছেন, সংস্কারের তো এখন পর্যন্ত কিছুই করা যায়নি, কতদিনে করা যাবে, আদৌ করা যাবে কি? এখন খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় বলতে চাই, তবে তার আগে একটা প্রশ্ন। বিএনপি সহ প্রায় সব কটি রাজনৈতিক দল, এনসিপি, জামাত ইসলামী এবং অন্যান্য ধর্মবাদী দল বাদে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছে, জানিয়ে যাচ্ছে, কিন্তু সরকার সরকারি কোনো জবাব দিচ্ছে না। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন তিনি ডিসেম্বরে জাতীয় নির্বাচন দিতে পারবেন, কিন্তু কোনো উপদেষ্টা ডিসেম্বরের মাসের কথা বলেননি। আমাকে সংশ্লিষ্ট দুজন সাংবাদিক বলেছেন প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথা বলেন, কিন্তু শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমে যায় জুনের কথা। এরকম দেখেছি প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথা বললেও সেই দিনে কিংবা একদিন পর কোনো কোনো উপদেষ্টা জুনের কথা বলেছেন। কেন এখন সেনাবাহিনীর ফার্স্ট প্রধান জেনারেল ওয়াকার বলেছেন ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দেওয়া উচিত। ব্যাপারটা কেমন হয়ে গেল না? সেনাপ্রধান বলেছেন কিন্তু সরকার বলছেন না, এটার ব্যাপার ব্যাখ্যা কি? প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি খুব ভালো আছেন? জানতে ইচ্ছা করে। এই মানুষটিকে আমি মনে করেই অনেক বছর আগে দেখেছি খুব ঝামেলা পছন্দ করেন না, ঝামেলা এড়িয়ে যেতে চান, এড়িয়ে থাকতে চান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এক ঘনিষ্ঠ সহচরকে আমি বলেছিলাম, আপনারা তো রাজনীতিবিদদের সঙ্গে কথা বলতে চান না, কিন্তু শাসন ব্যাপারটাই রাজনীতি, অরাজনৈতিকভাবে দেশ চালান শাসন করা যায় না। আমি কি স্যারকে জিজ্ঞাসা করতে পারি আপনি আসলে কি ভাবছেন? হুলস্থুল লেগে গেছে, দেশের মধ্যে খবর ছড়িয়েছে আপনি পদত্যাগ চান, যদিও আপনি তা করেননি, তাহলে এ কথা বাজারে এলো কেন? অনেক প্রশ্ন তৈরি হয়েছে নির্বাচন নিয়ে, কিন্তু তারপরও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগ কেউ চাননি। গতকাল উপদেষ্টা পরিষদের নির্ধারিত এক বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদ বলেছেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি উনি পদত্যাগ করবেন। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য যখন তিনি প্যারিসে অস্ত্র পাচার শেষে দেশে এসেছিলেন, তখন ঢাকা বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আমার কথা শুনতে হবে, না হলে আমি আবার ফিরে চলে যাব। এরকম কথা আমিও পরেও তাকে বলতে শুনেছি। এক রাতে শুনলাম বিদেশি টেলিভিশনে তিনি বলেছেন, আমি তো এখানে একটা ডিউটি করতে এসেছি, আমার কাজ শেষ হবে, তখন আমি আবার আমার আগের কাজে ফিরে যাব। মাঝে মধ্যেই মনে প্রশ্ন জাগে যে এখানকার সর্বময় দায়িত্ব কি তিনি উপভোগ করবেন না? মূলত কিছু সংস্কারের ব্যাপারে তিনি তো খুব আন্তরিক ছিলেন, রাজনীতি তিনি পছন্দ করেন না, এটা তার সবথেকে বড় ঘাটতি এবং এক্ষেত্রে তিনি যদি সত্যি সরে যেতে থাকেন তা কি কারণে? স্যার, সময় আপনাকে একটা ঐতিহাসিক দায়িত্ব আজ দিয়েছে, আপনার মতো মানুষ দায়িত্ব পেলে চলে যাবে পারবে না, যা করতে চেয়েছেন সবই করতে পারবেন, এরকম কি হয়? কিন্তু ন্যূনতম প্রয়োজন ন্যূনতম বা করা যায় না, তার আপনি নিশ্চয় করবেন। সেজন্য তো আপনি নোবেল লরিয়েট অধ্যাপক মোহাম্মদ ইউনূস। যদি বাস্তব দেখে বলি, আপনি ডিসেম্বরে নির্বাচন টার্গেট করতে পারেন, এর মধ্যে যতটুকু সংস্কার করা যায় তা করেন, রাজনৈতিক দলগুলোকে ডাকেন, আপনার সক্ষমতা এবং সীমাবদ্ধতার কথা তাদের বলেন, তাদের মাধ্যমে দেশবাসীকে জানান এখনও বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে। মাহমুদুর রহমান মান্না, সভাপতি, নাগরিক ঐক্য।